Hi Priya,
Hi, কে?
আমাকে চিনতে পারলে না?
না, কে তুমি? আমার নম্বর কোথা থেকে পেলে?
আমার কাছে নাম্বার থাকবে না তো কার কাছে থাকবে?
তুমি কে বলো, তা না হলে আমি ব্লক করে দেব।
আমি তোমার বিএফ।
আমার কোনো বিএফ নেই।
Okay sorry.
আগে বলো তুমি কি?
এক সময় তোমার বিএফ ছিলাম।
আরে তুমি
হুম,
এতদিন পর হঠাৎ কি মনে করে?
মনে পড়ে গেল আমার জানের কথা।
জান বলবে না, ওকে? আমার নাম প্রিয়া।
ওকে সরি প্রিয়া।
হুম।
আর কি করছিলে?
কিছু না। আর তুমি?
তোমার কিছু স্মৃতি মনে করছিলাম।
কেন?
এমনি।
ওকে।
তোমাকে একটা কথা বলতে চাই।
হুম, বলো।
তোমার কি কোনো বিএফ আছে?
না।
তাহলে ঠিক আছে।
কেন?
কিছু না।
না, আগে বলো।
কারণ আমি এখনও তোমাকে আগের মতোই ভালোবাসি।
এই কথাটা আর বলো না, এখন আর কিছুই হতে পারে না।
সত্যি বলছি, I love you.
Sorry, এখন আমি একা থাকতে চাই।
I love you really.
আমি তোমাকে ভালোবাসি না।
কেন?
এমনি।
তুমি আবার আমার জিএফ হয়ে যাও।
জিএফ বললেই কেউ জিএফ হয়ে যায় না, নিজের থেকেই হয়ে যায়।
তাহলে নিজের থেকেই হয়ে যাও। I love you.
না, সেটা আর হতে পারে না।
Please Babu, I love you.
Sorry ইয়ার।
প্লিজ প্রিয়া, তুমি যা বলবে আমি তাই করব, শুধু তুমি রাজি হয়ে যাও।
না, রাজি হতে পারবো না।
সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি।
এখন আমি তোমার জিএফ হতে পারবো না। তোমার প্রতি আর কোনো ফিলিংস নেই।
ফিলিংস চলে আসবে, একবার হ্যাঁ বলে দেখো।
এইভাবে কি করে বলবো? আমি এখন হ্যাঁ বলতে পারবো না।
সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার জন্য মরতেও পারি।
কি? এরকম কোনো কাজ তুমি করবে না। কিন্তু আমি তোমাকে ভালোবাসি না, প্লিজ।
প্রিয়া প্লিজ, আমি মন থেকে তোমাকে ভালোবাসি, শেষবারের জন্য বলছি, রাজি হয়ে যাও।
না, বোঝার চেষ্টা করো, তোমার প্রতি আমার কোনো ভালোবাসা নেই।
হ্যাঁ বলো, তা না হলে আমাকে ব্লক করে দাও।
হ্যাঁ তো বলতে পারবো না, ব্লক করে দিচ্ছি।
যদি ভালো না বাসো তাহলে তাই করো।
ব্লক করে দিব?
হুম।
Okay, bye.
যদি ভালো না বাসো তাহলে ব্লক করে দাও।
आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है, कृपया कुछ समय पश्चात प्रयास करें। The number you have dialed is currently busy. Please try later.